আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? তো আপনাদের সামনে আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি অবশ্যই উপকার আসবে। যারা জানেন না তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট উপকার আসবে। আর যদি ভিডিওটা ভালো থাকে একটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর যদি না দেন তাও সমস্যা নাই, দেখতে দেখতে ভালোবাসা ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে কিভাবে কমেন্ট ম্যানেজারে যেয়ে আপনি সমস্ত কমেন্টের রিপ্লাই ওই জায়গায় পাবেন সেইটাই আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনার দেখাই দেব। যারা জানেন তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ না, যারা না জানেন তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আপনারা স্ক্রিনের দিকে খেয়াল রাখেন যে আমি কিভাবে কমে কোথা থেকে কমেন্ট ম্যানেজারে যেয়ে আমি সমস্ত পোস্ট এবং ভিডিও কমেন্ট সেখানে আছে সেখান থেকে আমি রিপ্লাই দিতে পারবো। এই ভিডিওটা দেখলে আর আপনাদের ওই প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা পোস্টে যেয়ে আপনার খুঁজে খুঁজে কমেন্টের রিপ্লাই দেওয়া লাগবে না। এক সমস্ত কমেন্ট ওখানে আছে, আপনি ওখানে কমেন্ট করে সমস্ত অডিয়েন্সকে আপনি ভালোবাসা দিতে পারবেন ইনশাল্লাহ। তো চোখ রাখুন স্ক্রিনে।
আমরা আমাদের ফেসবুক অফিসিয়াল পেজে এখন চলে আসব। তো এই যে ফেসবুক অফিসিয়াল পেজে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এই যে ডান কর্নারে ডান কর্নারে থ্রি ডট অপশন আছে, এই যে একটা ছবি ছোট আইকন, এখানে আমরা ক্লিক করব। এই যে এই জায়গায় এই জায়গার মধ্যে একটা ক্লিক করব। তো আমরা চলে গেলাম ক্লিক করে। এরপরে এরপরে আমরা আসবো এইখানে, ঠিক আছে। এরপরে আমরা আসবো এই যে প্রফেশনাল ড্যাশ প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করে আমরা এই যে সি মোড়ে ক্লিক করবো, ঠিক আছে। সর্বনিচে সি মোড় আছে, সি মোড়ে ক্লিক করে দিলাম। সি মোড়ে ক্লিক করার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন কমেন্টস ম্যানেজার, ঠিক আছে, এই যে কমেন্টস ম্যানেজার, ঠিক আছে। এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখা যাক কি হয়, কি আসে দেখি। একটু ওয়েট করেন, নেটের যেহেতু স্লো। এই যে দেখেন এখানে কিন্তু সমস্ত ভিডিও ভিডিও তারপরে আপনি যাই বলেন ফটো বলেন পোস্ট বলেন, যে কোনো ধরনের কমেন্টস কিন্তু এই জায়গাটায় আছে। আপনাকে কিন্তু একটা একটা করে ভিডিওতে যাওয়া যাওয়া লাগবে না, আর একটা একটা করে ওখান থেকে রিপ্লাই দেওয়া লাগবে না। আপনারা ইচ্ছা করলে এখানে চলে আসবেন কমেন্ট ম্যানেজারে, এসে সমস্ত কমেন্টের রিপ্লাই এখান থেকে দিতে পারবেন। কমেন্টের রিপ্লাই দেওয়া ফেসবুক ফেসবুকের জন্য অতি জরুরি, ঠিক আছে প্রিয় ভাই।
আশা করি কথাগুলো শুনবেন, আপনাদের উপকার আসবে, অতি জরুরি। এই জন্য আপনি আপনার কমেন্টে রিপ্লাই না পেলে আপনার কেমন লাগে, ঠিক তেমন সবার জন্য কমেন্টে রিপ্লাই দিলে দেখবেন যে ফলোয়ার বেড়ে যাবে, সেই সাথে আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, ঠিক আছে? তো দিবেন। তো এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।